তো গাইস, ইমরান ভাইয়ের যে ডাকাতির ভিডিওটা ভাইরাল হয়েছে, তো এই ভিডিওটা নিয়ে অনেকে অনেক বাজে মন্তব্য করতেছে, অনেকে অনেক কথা বলতেছে। আসলে যারা বিষয়টা জানে না তারা এই ভিডিওটা দেখলে অবশ্যই বুঝতে পারবেন এবং বিষয়টা জানতে পারবেন, ঠিক আছে? তো মূলত কি হয়েছে, এই ভিডিওটা কিন্তু ওই যে পিটানোর যে পিটাইছে যে, এই ভিডিওটা কিন্তু জুলাই মাসের ভিডিও, যখন আঠারো তারিখে আন্দোলন হয়েছিল দেশের ছাত্র ছাত্র আন্দোলন, তখন কিন্তু ইমরান ভাইরা এই ছাত্রদের পক্ষে হয়ে একটা মিছিল করছিল এবং ফেসবুকে দুই তিনটা ভিডিও বানাইছিল। তো ওই ভিডিও গুলো কিন্তু ডিলিট করছে আর কি ওরা, কারণ ছাত্রলীগের পোলাপানরা ওদেরকে হুমকি দিছে, হুমকি দেওয়ার পরে দেয়া ওই ভিডিও গুলো ইমরান ভাই ডিলিট করে দিছে। তো ডিলিট করে দিছে, তারপরে দেয়া ওদেরকে ধরে নিয়ে এরকম ভাবে কিন্তু পিটাইছে, ঠিক আছে? তো ওইরকম ভাবে পিটানোর পরে ওইখানে নাম দিছে কি ডাকাতি করতে আইসা ধরা খাইছে। হ্যাঁ, এই ভিডিওটা কিন্তু অনেক আগের ভিডিও, এটা কিন্তু কালকে রাত্রে ভাইরাল হয়েছে। কালকে রাত্রে যারা পিটাইছে, যারা পিটায় ভিডিও করছে, ওরা কিন্তু এতদিন ভিডিওটা আপলোড করে নাই, ভিডিওটা আপলোড করছে কালকে রাত্রে, ঠিক আছে? তো কালকে রাত্রে আপলোড করার পরে এটা কিন্তু কালকে ভাইরাল হয়েছে। তা এর আগেও ভিডিওটা আপলোড করছিল কিন্তু তেমন পরিমাণ ভাইরাল হয় না, হালকা পাতলা হয়েছিল এবং ওই ভিডিওটা ডিলিট করে দিছে পরে পরবর্তীতে, ঠিক আছে? এখন যেরকম ভাবে ফুল এক মিনিট কত সেকেন্ডের জন্য একটা ভিডিও ভাইরাল হয়েছে, কিন্তু ওই ওই সময় হালকা পাতলা একটা ভিডিও, এত বড় না, ছোট একটা ভিডিও ভাইরাল হয়েছিল। তখনই কিন্তু ইমরান ভাই ওই ভিডিও নিয়ে একটা কথা বলছিল, ওই যে দেখেন এখানে, তখনই কিন্তু ইমরান ভাই ভিডিও বানাইছিল ওদের বিষয়গুলা।
গাড়ি ভাঙচুর হচ্ছে, বিভিন্ন ভাবে ছাড়তেছেন, সবাই সবার মতো ছাড়তেছেন যে ইমরান হচ্ছে ডাকাতি করতে গেছে, এই সেই লিখে ছেড়ে দিচ্ছেন। তো এই ঘটনাগুলো আমাদের হচ্ছে কেন ঘটছিল, কিভাবে ঘটছিল সেটা শেয়ার করতে আমরা এখানে আমি কথাগুলা জানাইতে আসছি। কারণ উপর একটা কিছু লেখা দিলেই যে আমি আমরা ডাকাত হয়ে গেলাম। তো দেখেন বাইপাইলের মধ্যে গাড়ি ভাঙচুর হচ্ছে, বিভিন্ন ভাবে অনেকে গাড়ি ভাঙচুর করছে বাইপাইলের ঘটনা আঠারো তারিখে, জুলাইয়ের আঠারো তারিখে অনেকভাবে গাড়ি ভাঙচুর করা হয়েছে। ওই রাত্রে অনেক ছাত্রছাত্রীদেরকে আওয়ামী লীগের লোকেরা সন্দেহজনক ভাবে রাত্রে ধইরা নিছে এবং বিভিন্ন ভাবে মারধর করছে, মারধর করছে আর বলতেছে ওরা হচ্ছে ডাকাত, এই ধরনের কথা বললা মারধর করছে। এবং হচ্ছে আমাদেরকে নিয়ে যাওয়া হয়েছে এখানে, আমি সুজন ওরা সবাইকে নিয়ে যাওয়া হয়েছে, আমাদেরকেও মারছে। তারপর ওই ভিডিও গুলা হচ্ছে এখন তারা কি করছে, আমি যেহেতু কন্টেন্ট বানাই ওই ভিত্তিতে তারা ভিডিও করে রাখছে, আর ওই ভিডিও গুলো এখন ইন্টার।
তো দেখেন এই ভিডিওটা কিন্তু অনেক আগের ভিডিও, এটা কিন্তু এতদিন আপলোড করেও নাই ওরা এবং ভাইরালও হয় নাই, ঠিক আছে? কারণ কেন করে নাই, তো এদেরকে যে মারছে এই মারার কিন্তু কোনো প্রমাণ ছিল না। তখন যে ভিডিওটা ওরাও কিন্তু খুঁজছিল, ইমরান ভাইটাও ভিডিওটা খুঁজছিল কিন্তু পায় নাই, কারণ ভিডিওটা ওরা সরায় দিছে, যতটুকু ছাড়ছিল ততটুকু কিন্তু পরে ডিলিট করে দিছে আর কি। তো তখন কিন্তু তখন যদি ভিডিওটা আপলোড করতো তাহলে কিন্তু ইমরান ভাইদের ভালো হইতো, কারণ হইতাছে যে কোনো প্রমাণ ছিল না। ইমরান ভাইরা মারছে, যারা মারছে তারাই কিন্তু ভিডিও করছে, এই ভিডিওটা কিন্তু ইমরান ভাইদেরকে দেয় নাই। তখন যখন পুলিশকে জানায় তো তারা তাদেরকে ভিডিওটা দেখাইতেও পারে নাই, দেখাইতে পারতো তাহলে একটু ভালো হইতো। এই হলো মেন বিষয়টা আর কি। তো যারা জানেন না তারা আশা করি এটা নিয়ে কথা বললেন না, কারণ এটা আমাদের যখন দেশ স্বাধীন হয় তখন ওরা আমাদের ছাত্রদের ভাইদের পক্ষে থেকে কথা বলার কারণে কিন্তু ইমরান বিপির এই সমস্যাটা হয়েছে, ঠিক আছে। তো এখন আপনারা যেরকম ভাবে পোস্ট করতেছেন এটা ওটা ডাকাতি করতে গিয়ে ধরা খাইছে, এত টাকা কিভাবে ইনকাম করলো, ডাকাতি করে ইনকাম করছে, আসলে ভাই তেমন কিছুই না, ঠিক আছে। তো আরো ইমরান ভাই ইমরান বিপির পেজ থেকে ভিডিও আপলোড করছে, অবশ্যই আপনারা দেখবেন।